শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
তিনশো পঁয়ষট্টি দিনের যে অপেক্ষা অবশেষে কিন্তু শেষ হতে চলেছে কালকে।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম।
ইস, অবস্থা দেখে বুঝতেই পারছো মানে কিরকম আর কি আজকে সারা দিনটা আমার গেছে। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে সকাল আটটা, সকাল আটটায় বেরিয়ে আমি কোলাঘাটে এসেছি, কোলাঘাটে মাকে পাইনি। তো তোমাদেরকে প্রথমে ব্লগটা শুরু করেছিলাম যখন, তখন বলেছিলাম যে কোলাঘাটে যাবো, কোলাঘাটে গিয়ে তোমাদের ফুলের মার্কেটটা দেখাবো, কিন্তু সেটা দেখানো সম্ভব হয়নি। তো লাস্টে আমাকে আবার হাওড়া যেতে হলো। হাওড়া ফুলের মার্কেট থেকে এই যে ফুল কিনেছি মায়ের জন্য। তো অ্যাট লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা শেষ হলো, কালকে মায়ের পুজো। তো চলো সম্পূর্ণ ব্লগটা তোমাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করার চেষ্টা করব। আজকে তো শীতলা পুজোটা মিস হয়ে গেছে, জয়চণ্ডী পুজোটা এখনো হয়নি শুরু। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। অবশেষে কিন্তু মা জয়চণ্ডীর মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি, এখনো কিন্তু পুজো শুরু হয়নি। ওখানটা যদি দেখাই, ওই জায়গায় কিন্তু এখন কীর্তন চলছে। তো কীর্তন শেষ হলেই মনে হয় পুজোটা স্টার্ট হবে। তো চলো তোমাদেরকে দেখাবো পুরোটা। পুজোটা হয়তো দেখাতে পারবো না, কারণ পুজোটা বলছে যে রাত্রি দশটা এগারোটায় শুরু হবে। এতটা আর কি ল্যাদ খেয়ে গেছি না আজকে আমি, যে আর আমার অবস্থা খারাপ। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওই কীর্তন হচ্ছে, কীর্তন না এটাকে কিছু একটা বলে, কি বলে তোমরা কমেন্টে জানিও, আমার এখন ঠিক মনে পড়ছে না। তো বন্ধুরা এই যে মন্দিরে যে পুরোহিত যিনি পুজো করবেন তিনি কিন্তু এখন এসে বসে আছেন এখানে। আর যদি দেখাই দেখো এই হচ্ছে কিন্তু মা জয়চণ্ডী, অপরূপ সুন্দর মায়ের রূপ। বন্ধুরা এই যে এখানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বলিদান কার্য বা বলিদান পর্ব হবে। এখানে এই যে পাঁঠাগুলোকে এনে রাখা আছে, এখানে দেখো একটা ভেড়াও রাখা আছে। আর ওই জায়গাটা যেখানটা কীর্তন হচ্ছে তার আগেটাই কিন্তু ওখানে মোষ বলি হবে। আর যদি মায়ের রূপটা দেখাই দেখো অপূর্ব সুন্দর মা আনন্দময়ী রূপ। মায়ের এখানে কিন্তু দুর্গা রূপটাকেই মায়ের জয়চণ্ডী রূপে পুজো করা হয়। দেখতে পাচ্ছ মহিষাসুর মর্দিনী রূপ, তার পাশে কিন্তু তার চার ছেলে মেয়ে আছে। এদিকে হচ্ছে লক্ষ্মী গণেশ, আর ওইদিকে আছে কিন্তু সরস্বতী কার্তিক। তোমাদেরকে সামনে থেকে একবার দেখানোর চেষ্টা করব আমি।
তো বন্ধুরা দেখো, এই যে কিন্তু মায়ের মহিষমর্দিনী রূপ, আর মায়ের দুপাশে কিন্তু তার ছেলেমেয়েরা আছে। একদিকে আছে কিন্তু সরস্বতী কার্তিক, এই যে সরস্বতী কার্তিক, আর এদিকটায় আছে কিন্তু লক্ষ্মী গণেশ, আর এই যে মায়ের আনন্দময়ী মা রূপ। ঘাটালের বেস্ট ব্লগার কিন্তু এখন আছে আমাদের সাথে সায়ন দেব ব্লগ। তো সায়ন দা, এবারে তো শীতলা পূজাটা দেখাতে পারলাম না, মনটা কিন্তু সত্যি খারাপ হয়ে গেছে। সেই সকালবেলা আটটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, কি যে হেনস্থা হয়েছে আজ বলার মতো না। তো চলো একবার তোমাদেরকে শীতলা মন্দিরটা আর মা বারোয়ারির যে সাজ চলছে সেই সাজ পর্বটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। ঢাকি দাদাদের বাজানোটা কিন্তু আজকে আমরা মিস করে গেছি, সেরা বাজায় এই ঢাকি দাদা দু পাশে লাইন। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে কিন্তু আমাদের মা শীতলা। এই শীতলা পুজোটা কিন্তু আমরা মিস করে দিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছিলো আসতে বলে। তো দেখো একদম সামনে থেকে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি মা শীতলার প্রতিমা। মানে বাসুদেবপুর কিন্তু এই জিনিসটার জন্য ফেমাস পুরো।
বন্ধুরা তোমাদের দেখে যদি দেখাই, দেখো এই হচ্ছে কিন্তু মা শীতলার মন্দিরটা। মা শীতলার মন্দিরটা কিন্তু একদম পুরোপুরি বাঁধানো মন্দির, সামনে আছে নাট মন্দির, তারপরেই কিন্তু মায়ের মূল গর্ভগৃহ। তোমাদেরকে বলবো তোমরা কিন্তু একবার এই চেতুয়া বাসুদেবপুর বারোয়ারি কালী পুজো এসে দেখো, মানে প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর কিন্তু এখানকার ব্যবস্থা। মানে এখানে যে বাজনা না, মানে চরম লেভেলের বাজনা যাকে বলে, মানে এ বাজনা আর কি কোথাও দেখা যাবে না। যে বারোয়ারি কালী মা, তার যে বাজনা, সে বাজনা দেখলে কিন্তু তোমাদের একদম মাথা খারাপ হয়ে যাবে। মন্দিরের কিন্তু একদম সামনে চলে এলাম, দুদিকটায় কিন্তু এরকম ছোট করে মেলার আয়োজন করা হয়। আর এই কিন্তু আমাদের আনন্দময়ী মা বাসুদেবপুর শ্রী শ্রী শ্মশানকালী মাতার মন্দির। তো চলো একদম মায়ের মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে তৈরি হচ্ছে দেখো ঘাটালের সেই বিখ্যাত থালা বাতাসা, এগুলো তোমাদেরকে কালকে দেখাবো যখন পুজো দিতে যাবো। দেখো এখান দিয়ে কিন্তু মায়ের মন্দিরের যে চূড়াটা সেটা দেখিয়ে দিই তোমাদেরকে, যেহেতু এখানটা সেট করে দিয়েছে তিরপল দিয়ে, তোমাদেরকে সেবার জন্য কিন্তু দেখাতে পারবো না সেইভাবে। তো এখান দিয়ে দেখো মায়ের মন্দিরের যে চূড়াটা লাইটিং দিয়ে কিন্তু একদম মুড়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ চেতুয়া বাসুদেবপুর বারোয়ারি শ্রী শ্রী শ্মশান কালী মাতার মন্দির নির্মাণ চোদ্দোশো তেইশ বঙ্গাব্দ দু হাজার ষোলো। তো বন্ধুরা এটা কিন্তু মায়ের নাট মন্দির, এটাকে কিন্তু নতুনভাবে নির্মাণ করা হয়েছে, কিন্তু মায়ের যে মূল গর্ভগৃহ সেটা কিন্তু একই আছে। তো বন্ধুরা মায়ের চরণে মাথা ঠেকিয়ে প্রণাম করে কিন্তু এই যে চলে এলাম মন্দিরে। যদি থ্রি সিক্সটি ভিউটা দেখাই, দেখো এখানে কিন্তু মায়ের প্রতিটি রূপের কিন্তু এখানে ছবি দেওয়া আছে। আর এই যে এদিকে কিন্তু সব সাধকদের ছবি দেওয়া আছে, আর মাঝখানে আছেন কিন্তু দেবাদিদেব, আর তার দুপাশে কিন্তু এরকম কঙ্কাল, নন্দী মহারাজ, আর এরকম ডাকিনী যোগিনীরা আছে। এদিকেও যদি দেখাই, এদিকেও কিন্তু সব সাধকরাই আছে। আর এই যে দেবাদিদেব, দেবাদিদেবের একদম নিচেই হচ্ছে আমাদের মা বারোয়ারি কালী। তো মায়ের মুখে কিন্তু এইবারে অনেকটা বদল হয়েছে। আগের বারে তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তো দেখলে বুঝতে পারবে মায়ের রূপে কিন্তু অনেকটাই বদল হয়েছে। তো মাকে দেখতে পাচ্ছ এখন কিন্তু রং করা চলছে। মায়ের চক্ষুদানটা আমরা মিস করলাম, আমার সত্যি খুব খারাপ লাগছে যে মায়ের চক্ষুদানটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আগের বার বৃষ্টির কারণে দেখাতে পারলাম না, আর এবারে কিন্তু এই মালা কেনার চক্করে দেখানো হলো না। তো এখন মাকে সাজানো চলছে বা রং করা চলছে, বারোটা একটা নাগাদ হয়তো সাজানো শুরু হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছ আটটা বাজতে যায়, কিন্তু সকাল আটটায় বেরিয়েছিলাম আর এখন আটটা বাজতে যায়, সন্ধ্যে আটটা। চলো একটা মায়ের সুন্দর করে সিনেমাটিক শট নিয়ে নিই, তারপরেই কিন্তু একদম বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
আর যে দাসিগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু অলরেডি পেন্ট করা হয়ে গেছে। আর এই যে আমাদের দেবাদিদেব মহাদেব, তিনি কিন্তু মায়ের পায়ের তলায় শুয়ে আছেন, ওনাকেও কিন্তু এবারে অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে। আর মায়ের রূপটা দেখো, মানে তিনশো পঁয়ষট্টি দিনের যে অপেক্ষা অবশেষে কিন্তু শেষ হতে চলেছে কালকে। তো মানে জাস্ট সেরা লাগছে কিন্তু দেখতে মায়ের রূপটাকে। আজকের ভিডিওটা কিন্তু এই দেখে শেষ করলাম। আশা করছি ব্লগটা এনজয় করছেন। তো দেখা হবে খুব শিগগিরই নতুন একটা পর্বে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav.